হ্যালো এভরিওয়ান, আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। 2025 সালের কালীগঞ্জ রিভার ফিশিং যে মিলন মেলার আয়োজন করছিল, তার আজকের দিন রোজ শুক্রবার আমরা আসছি ভেটখালি চুনাখালী গ্রাম। আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলছিলাম যে বিভিন্ন জায়গার তথ্য, বিভিন্ন জায়গার লোকেশন আমরা আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। সেই ধারাবাহিকের ভিতরে দিয়ে আমরা এখানে আজকে প্রায় 20-25 জন একসাথে এখানে আসছি আমরা। অনুষ্ঠানটি হচ্ছে, প্লাস আমাদের যে মাছ ধরা, মানে অনেকে মাছ ধরতেছে, কম বেশি মাছ সবাই পাচ্ছে।
ভাই রোদির বিপরীত দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, ওই
তো আমরা এখানে সবাই ছিপ নিয়ে বসে আছে, মাছও দুটো তিনটা পাইছে এবং ওনারা চেষ্টা করতেছে আরও মাছ
তুমি সিবির ধারে যাও, সিবির ধারে যাও তোমরা।
যেন পায়, সেই চেষ্টাই করে যাচ্ছে। এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই সামনে একবার সুন্দরবন, আপনারা দেখানোর চেষ্টা করব। একবারে সামনে সুন্দরবন, মানে লোকেশানটা, এখানকার যে পরিবেশটা, মানে আপনাদেরকে আমরা মানে বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর পরিবেশ। যা হোক, এখানে আমাদের অনেকেই মাছ ধরার জন্য বসে আছে। আমাদের এক ছোট ভাই, যিনি ক্যামেরার পিছন দিক দিয়ে আমাদেরকে আপনাদেরকে জানায় কিছু, মানে যে কথাগুলো আমরা বলি সেগুলো জানায়, সেই ছোট ভাই রাজু আমাদের সঙ্গেও আছে। আমরা তার কাছ থেকে তার অনুভূতির কথা শুনব। যাই, আমরা তার কাছেই যাই। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি আজকে যে আমরা যে মিলন মেলা যে অনুষ্ঠানটি ছিল সেটা হচ্ছে, যাক আপনার কাছ থেকে শুনতে চাই যে পরিবেশটা আমরা এখানে যে পরিবেশটা আমরা দেখছি, এর চেয়ে সুন্দর পরিবেশ মনে হয় আর হয় না, সুন্দর পরিবেশ। এবং আপনার অনুভূতির কথা আপনি আমাদের একটু জানাবেন।
মানে অসম্ভব একটা সুন্দর। তো এখানে যে ওই সাইডে যেটা আমার ভাই মনে হয় আপনাদেরকে দেখাইছে, যে ওই সাইড যেটা অপর সাইডে নদী, নদীর অপর সাইডে ওইটা সুন্দরবন। তো আমরা এখন আছি ভেটখালি চুনকুড়ি, চুনকুড়ি গ্রাম, ভেটখালি, মুন্সিগঞ্জ, শ্যামনগর থানা।
চুনগুড়ি গ্রাম, হ্যাঁ চুনকুড়ি গ্রাম।
তো আজকে রিভার ফিশিংয়ের একটা মিলন মেলা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আজকে সেখানে আমরা উপস্থিত হতে পেরেছি। তো সবাই মাছ ধরার চেষ্টায় আছে। তো আমি নিজে ব্যক্তিগতভাবে এখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই, চাচা বা শ্রদ্ধেয় ভজন ছোট ভাই সবাই আছে, সবাইকে নিয়ে আজকে আমরা যে একটা আনন্দঘন মুহূর্ত কাটাচ্ছি, এটা বলে বোঝানোর মতো না। তো আসলে বিশেষ করে কিছু বলার নেই। আর আমার বড় ভাই রানা ভাই, সে তো আছেই আপনাদের সাথে সব সময়। তো আমাদের রিভার ফিশিং পেজের সাথেই থাকুন, আরও নতুন নতুন তথ্য পাবেন, আমার ভাই জানাবে। তো এখানে আরও অনেক আমার ভাইয়েরা রয়েছে, মাছ ধরছে, তো তাদের কাছে আপনারা আরও কিছু শুনতে পারবেন। তো আমার ভাইয়ের সাথেই থাকুন।
যাক, ওনাকে ধন্যবাদ। আমাদের সামনে আমাদের আরেক ভাই তানভীর আহমেদ, উনি বসে আছে, এখনও মাছ হিট করতে পারেনি। আপনার অনুভূতির কথা একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। রিভার ফিশিং গ্রুপ থেকে এই আয়োজনটা করা হয়েছে। 24 জনের একটা টিম আসছে এখানে। আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই আয়োজনটা যারা করছে তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আমরা চাই এমন হচ্ছে এইভাবে যেন সব সময় আমরা এই পেজের সাথে থাকতে পারি। আপনারাও আমাদেরকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে এই ভাই আছে, নেক্সট টাইম দেখতে পাবেন আপডেট।
যাক, ওনাকে অনেক ধন্যবাদ। আসলে এই জায়গাটা সুন্দর, তো এই জন্য সবাই অনুভূতিটা অনেক সুন্দর সবাই। কিন্তু এখানে মানে এই যে জায়গাটার কথা, এই যে বলতে বলতে তানভীর ও একটা হিট করছিল, যাক মাছটা মনে হয় আছে কিনা যাই না, চলে গেছে। যাক, একটা হিট করছিল, যাক মাছটা চলে গেছে। যাক দর্শক, আপনারা ভালো থাকেন, আর আমরা এরকম লাইভ আপনাদেরকে দেখাবো, আর আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের এই পেজটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের যে নতুন ইউটিউব চ্যানেল এটাও আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দিতে পারি। এটার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, আমরা আবার একটা লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।